আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন জিনিস দেখাবো। আজকে খুবই আনন্দের জিনিস, আমার একটা পছন্দের কবুতর ডিম দিছে এবং ডিমে তাও দিতেছে। আর হইতেছে যারা আমার পুরান ভিডিওগুলো দেখতেছেন বা শর্ট ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনারা জানেন যে আমি একটা কবুতরের নিচে মুরগির ডিম দিছিলাম। আলহামদুলিল্লাহ ওই ডিমটা ফাটেলে বাচ্চা হয়েছে। আমরা দেখতে থাকি, আসেন, আশা করি ভালো লাগবে, পাশেই থাকেন। প্রথমে চলে আসলাম আমার পছন্দের কবুতর, এই যে এই জায়গায়। এটা আমার খুব আদরের কবুতর, এটাকে আমি খুব পছন্দ করি। এই যে ডিম, ডিমে তা দিতেছে, একটা খুব ভালো একটা কবুতর। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, এরকম আন্ডারস্ট্যান্ডিং নাই অন্য অন্য কবুতরের সাথে আমার, দেখছেন মার্শাল্লাহ ডিমে তা দেন, এই যে ডিমটা মার্শাল্লাহ। আর এদিকে আছে এই যে বাকিগুলো। আজকে সম্পূর্ণ ভিডিও দিব না, টুকটাক করে ভিডিও ছেড়ে দিব, গালিগালাজ করেন না ভাই, বকা দিয়েন না। আর এটার সাথে এটার আরেকটা মানে জোড়ার বাচ্চা আছিল, ওইটাও ডিম দিছিল, কিন্তু এটা ডিমে তা দেয় না। আমি ইয়ে করছি, এটা ডিমটা আরেকটা কবুতরের নিচে দিয়ে দিছি। আর এদিকে ছিল আপনার হইলো লক্ষা, এই যে লক্ষা, এই যে নটটা বের হয়েছে, লক্ষার ডিম এই যে এটার নিচে দিয়ে দিছি। একটা ডিম ফাটে লইছে, একটা ডিমের মধ্যে ব্লাড আসছে, আর একটা ডিমের ব্লাড আসে নাই। লক্ষার নিচে না আরেকটা কবুতরের নিচে দিছি। আর এই যে এটার মধ্যে এই যে কবুতরটা, আর এই এটা আপনার পেয়ার দিতেছি, কীরকম হয়েছে কমেন্টটা অবশ্যই জানাবেন। দেখতে মাশাআল্লাহ অনেকটাই একই রকম। আর এদিকে তিনটা বাচ্চা আছে এক জায়গায়, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। আর এই জায়গায় ডিমে তা দিতেছে, ডিস্টার্ব করবো না। এই জায়গায় আছে বাচ্চা দুইটা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আছে তিনটা বাচ্চা মাশাআল্লাহ। কীরকম হয়েছে কমেন্টে জানাবেন।
ডিম ডিম বাচ্চা, ডিম বাচ্চা, ডিম এবং বাচ্চা। আবারও ওই জায়গায় একটা গুলু গুলু বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। আর এইদিকে বাকিগুলা মাশাআল্লাহ। আবারও ডিম, এই জায়গায় আছে দুইটা বাচ্চা, ভিতরে আছে ডিম। এই যে ডিম দেখা যাইতেছে, ডিস্টার্ব করবো না। এই বাচ্চাটার পায়ে সমস্যা হয়ে গেছে, ঠিক মতো দাঁড়াইতে পারে না, এই যে পায়ে খোঁড়ার মতো হয়ে গেছে। কিন্তু বাচ্চাটা অনেক পছন্দ হয়েছিল এবং আমার মনের মতো হয়েছিল বাচ্চার কালারটা। এই যে জায়গায় একটা গোলু গোলু, বুঝতে পারতেছি না বাচ্চাটা কিভাবে কালা হইলো। এবং এই জায়গায় আছে বাচ্চা একটা মাশাআল্লাহ। এই জায়গায় আছে ডিম, তা দিতেছে, পাশেরটাও ডিম আছে, এই জায়গায় যাবো না। এবং অবশেষে যেটা করবো আর কি, আমরা ওই যে জায়গায় ডিম, এই যে কবুতর, এটা ডিমে তা দিতেছে, পাশেই দেখতে পারতেছেন এই যে মুরগির বাচ্চা দেখা যায়, দেখতে পারতেছেন অবশ্যই, দেখছেন মার সাথে বসে রয়েছে। আমি স্পষ্টভাবে নিতে পারতেছি না ভিডিওটা, এই যে এই যে আমি হাতে নিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে বাচ্চাটা, কমেন্টে জানাবেন। গতকালকে আমি আমার কবুতরের খাবার আনার জন্য গেছিলাম দোকানে, তারপরে দেখলাম অনেক নতুন নতুন লাভবার্ড বাজিগার ককটেল নিয়ে আসছে। তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই, দেখাই, আশা করি ভালো লাগবেই। চিন্তা ভাবনা করে আসলে ভিডিওটা করা। দেখেন অনেক সুন্দর এই লাভবার্ডটা, অনেক সুন্দর, বাংলাদেশের পতাকার মতো ওর শরীরের কালারটা অসাধারণ মাশাআল্লাহ। আর এটার পাশেই আরেকটা পাখি আছে, এই যে এই পাখিটা আসলে কি পাখি আমি এটার নাম জানি না, যদি কেউ জানা থাকেন অবশ্যই আমাকে জানাবেন। এই যে এই লফটা, এই দোকানের ইয়েটা অনেক বড়, অনেক বড়, অনেক পাখি আছে এই জায়গায়। এই যে দেখতে থাকেন, এই যে পাশে আরেকটা খাঁচা, এই আশেপাশের খাঁচাগুলো দেখেন, অনেক পাখি এই জায়গায় মাশাআল্লাহ। এই যে জায়গায় আছে ককটেল, ককটেলগুলো গুলো অসাধারণ।